আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি রয়েছি মিরপুরে Bangladesh cancer society hospital and welfare হোমে। বাংলাদেশে সরকারিভাবে ক্যান্সারের চিকিৎসা করা হয়ে থাকে সাধারণত মহাখালী ক্যান্সার হসপিটালে, কিন্তু 18-20 কোটি জনসংখ্যার এই দেশে একটি মাত্র ক্যান্সার হসপিটালে কজনই বা চিকিৎসা নিতে পারে ঠিক মতনে। তাই আমরা সবাই চেয়ে থাকি কম টাকার মধ্যে বেসরকারিভাবে প্রাইভেট হসপিটালে কিভাবে একটু চিকিৎসা আমরা নিতে পারি। যদিও বাংলাদেশ ক্যান্সার সোসাইটি hospital ও ওয়েলফেয়ার হোমটি বেসরকারি একটি প্রাইভেট প্রতিষ্ঠান, তবুও এটি গরিব অসহায় রোগীদের সেবা দেওয়ার লক্ষ্যে করা হয়েছে। এই হসপিটালের প্রতিষ্ঠাতা মহাখালী জাতীয় ক্যান্সার হসপিটালের অবসরপ্রাপ্ত অধ্যাপক doctor M A Hai. Doctor M A Hai একজন ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসক। তিনি কিছু সহৃদয়বান চিকিৎসককে সঙ্গে নিয়ে একটি টিম গঠন করে দরিদ্র মানুষের চিকিৎসা দেওয়ার লক্ষ্যে এই হসপিটালটি গড়ে তুলেছেন। এখানে দরিদ্র অসহায়রা কম খরচে ক্যান্সারের চিকিৎসা নিতে পারেন। এখানে খুবই কম টাকায় কেমোথেরাপি দেওয়া হয়ে থাকে। মিরপুর দারুসালামের এই ক্যান্সার হসপিটালটি 75 শয্যা বিশিষ্ট একটি ছোটোখাটো cancer hospital. এই হসপিটালে আউটডোর ও ইনডোর সার্ভিস চালু রয়েছে। এখানে আউটডোরে প্রতিদিন সকাল 8টা থেকে 1টা পর্যন্ত রোগী দেখেন ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসকগণ। এখানে সকাল টাইমে রোগী দেখেন ক্যান্সার বিশেষজ্ঞ প্রফেসর গোলাম মওলা ফারুক ও ডাক্তার অধ্যাপক এম এ হাই স্যার। এখানে সার্বক্ষণিক 24 ঘন্টায় রয়েছে আবাসিক মেডিকেল অফিসার ও অভিজ্ঞ নার্সিং স্টাফ। এই হসপিটালটি এখনও নির্মাণাধীন রয়েছে। এ পর্যন্ত চারতলা কমপ্লিট করা হয়েছে। এখানে রয়েছে একটি লিফট আর রয়েছে একটি সিঁড়ি। কর্তৃপক্ষের অনুমতি ছাড়া হসপিটালের ভিডিও ধারণ করা নিষিদ্ধ। তারপরও আমি লুকিয়ে লুকিয়ে এই হসপিটালের ভিডিওটি করেছি, যার কারণে আমার ভিডিওর কোয়ালিটি খুব বেশি একটি ভালো হয়নি। হসপিটাল থেকে একটু দূরে রাস্তার সাথেই রয়েছে এই হসপিটালটির প্রধান কার্যালয়। এখানেই আবাসিক মেডিকেল অফিসাররা থেকে হসপিটালে চিকিৎসা দিয়ে থাকেন। এটা হচ্ছে হসপিটালের প্রধান কার্যালয়। কোন ডাক্তার কখন বসেন, কোন ডাক্তারের ভিজিট কত, তা আপনারা হসপিটালের এই প্রধান কার্যালয় থেকেই জানতে পারবেন। এটি হসপিটালের পাশেই অবস্থিত। অন্যান্য প্রাইভেট হসপিটালের চেয়ে এই হসপিটালে কেমোথেরাপি দিতে একটু খরচ কম পড়ে। এখানে চিকিৎসারত এক রোগীর কাছ থেকে আমি জানতে পেরেছি, এখানে কেমোথেরাপি নিতে গেলে একদিন আগে এসে ভর্তি হতে হয়, পরে এখানে কেমোথেরাপি দেওয়া হয়। এই হসপিটালে এক্স-রে, আলট্রাসোনোগ্রাম সহ সকল প্রকার প্যাথোলজিক্যাল টেস্ট কম মূল্যে করা হয়ে থাকে। আবারও আমি বলছি, Bangladesh cancer society and welfare home হসপিটালটি একটি বেসরকারি সেবামূলক প্রতিষ্ঠান। এটি মিরপুর ১ দারুসসালাম ও টেকনিক্যাল থেকে ৫০০ গজ দূরেই অবস্থিত।